দেওয়াও কিশোর কণ্ঠ পড়ব জীবনটাকে করবো ফুলের মতো ফুটব মোড়া কেনেরালয়ে জ্বলব ফুলের মতো ফুটব মোরা জ্ঞানের আলোয় জ্বলব কিশোর কণ্ঠ পড়ব জীবনটাকে গড়ব ফুলের মতো ফুটব মোরা জ্ঞানের আলোয় জ্বলব ফুলের মতো ফুটব মোরা জ্ঞানের আলোয় জ্বলব আহা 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 আমরা হব ভোর বিহানে পাখির রব জাগিয়ে দেব ঘুমিয়ে থাকা মানুষগুলো সব আমরা হব ভোর বিহানে পাখির রব জাগিয়ে দেব ঘুমিয়ে থাকা মানুষগুলো সব যে জানে না জ্ঞান রাখে না যে জানে না জ্ঞান রাখে না তার মতো না হব জীবনটাকে গড়বো ফুলের মতো ফুটবো মোরা জ্ঞানের আলোয় জ্বলবো ফুলের মতো ফুটবো মোরা জ্ঞানের আলোয় জ্বলবো আ